মেয়ে ঘুম থেকে উঠে হয়ে গেছে রেডি। রেডি হয়ে দেখো ব্রেকফাস্ট করতে বসেও গেছে। এখনও 6টা বাজতে এখনও 10-15 মিনিট বাকি। তো আমি ওকে, ও আমায় বলছে মাম্মা এত সকাল সকাল আমার খেতে ভালো লাগে না। আমি বলছি খাও, তোমার পছন্দ মতোই বানিয়েছি পনিরের সবজি আর লুচি। আর ওই দিকে দেখো আমার ছোটো মেয়েটা নড়ানড়ি করছে আমাদের কথা শুনে। তো আমি বলছি একটু কষ্ট করে খাও, নাহলে এতটা রাস্তায় 1.5 ঘন্টা লাগে পাহাড়ি রাস্তায় যেতে বলো তো। যাই হোক দেখো রেডি হয়ে ও বেরিয়ে পড়েছে। আমি বললাম চল তোকে আমি বাসে তুলে দিয়ে আসি। ও বললো ঠিক আছে, তো চলো যাই। দেখো আগে আগে হাঁটছে, একটু তাকাচ্ছেও না। যাই হোক গিয়ে দেখি কেউ এখনও আসেনি। দেখো দেখো বাসে কেউ নেই। গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমি ভালো আছি। Welcome back to my channel Bipasha vlog. আশা করি যে যেখান থেকেই দেখছো সবাই ভালো আছো। এখন হচ্ছে সকাল 9টা বাজে, আমি দেখিনি সঠিক, দেখছি। আর হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, তো আমার সব কাজ হয়ে গেছে কমপ্লিট। চলো তোমাদের দেখাচ্ছি, আর কটা বাজে সেটাও দেখাবো। বাজতে ক মিনিট বাকি, 1-2 মিনিট। আমার পুজো হয়ে গেছে। দেখো ওই শিব ঠাকুরটা, শিবলিঙ্গটা আমার মেয়ে ক্লে দিয়ে বানিয়েছে। দেখো বন্ধুরা, কেমন হয়েছে জানিও। আর দেখো এখানে আর একটা জিনিস করেছে, তুলসী। এটা হচ্ছে একটা পাহাড়ি সবজি, এটাকে বলা হয় স্কুজ না স্কচ জানি না। আর এটা হচ্ছে তার শাক, এই লাউ কুমড়ো শাকের মতো হয়। এখন এই ফল সবজিটা আমাদের ওখানেও পাওয়া যায়। যাই হোক, আমি ওর পাপাকে বললাম কিছু আনতে হবে, বললো ঠিক আছে আমি আসছি, তারপরে চলো দোকানে ছেড়ে দেবো। দিয়ে আমি তাই জন্য যাচ্ছি। দেখো একটুখানি রাস্তা, তাই আমি বলছি, ও আবার হাসছে। তো যাই হোক দেখো দোকান চলে এসেছি। তো একটু আলু পেঁয়াজ ওইসব নিয়ে নেব। তো দেখো এটাই আমাদের এখানে সব কিছু পাওয়া যায়, সবজি বলো, চাল ডাল বিস্কিট, মানে বেকারি ফ্রুট সব কিছু, বেকারির জিনিসপত্র। যাই হোক চলো, ওর পাপা আমাদের ছেড়ে রেখে ও চলে গেছে অফিস। তো আমরা দেখো মা মেয়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে আসছি। এই দেখো এগুলো নিয়ে নিয়েছি,
বাড়ি গিয়ে রান্না করে খাবো, ঠিক আছে?
রান্না করে খেতে নেই।
চলো দোকান থেকে চলে এসেছি, চলো দেখি কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি। চলো দেখো বন্ধুরা কত টমেটো হয়েছে দেখেছো? এটা হচ্ছে আমাদের টমেটো গাছ, তার মধ্যে দেখো একটা পেকেছে, দেখেছো? লঙ্কাগুলো দেখো, লঙ্কাগুলো দেখো সব পেকে পেকে লাল হয়ে গেছে লঙ্কাগুলো, দেখেছো? আর এইদিকে দেখো পুঁই শাক, এই দেখো আরও টমেটো গাছ লাগানো হয়েছে। আর এইগুলো হচ্ছে শসা গাছ, শসা। আর ওই দেখো ওইগুলো আরও টমেটো লাগানো হয়েছে, টমেটো গাছ।
তবে দেখো
ওই যে বেগুন। দোকান থেকে কি কি নিয়ে আসলাম দেখো, আদা, শসা, এটা হচ্ছে মৌফুলি, আর এটা হচ্ছে লঙ্কা। আর এই টমেটোটা তো দেখলেই গাছ থেকে ছিঁড়েছি। আর দেখো এদিকে এনেছি আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর কিছুটা রয়েছে। আর এই যে সেই শাকটা, এটা বেছে নেব। এখন বাজে দুপুর 1টা। ওই দেখো আমার মেয়ে দেখো কি করেছে বিছানার উপরে। তো যাই হোক, বরমশাইও চলে এসছে। তো কি কি রান্না হয়েছে চলো দেখে নাও। আমরা এখনই খেয়ে নেব, খেয়ে একটু রেস্ট করবো, তারপরে তো মেয়ে চলে আসবে, বড় মেয়ে। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না হলো। ওই দেখো যে শাকটা নিয়ে আসলো ওইটাই বানিয়েছি। রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি, খুব টেস্টি খেতে হয় বন্ধুরা। তো আমি যখন সিকিমে ছিলাম তখন আমি এটা খেয়েছি, এই শাকটা, স্কুজ শাক আর হচ্ছে স্কুজের যে সবজিটা। এই দেখো কালকের একটু এই মূলো শাক ভাজা, কারেন্ট নেই বন্ধুরা, আর ফোনেও চার্জ নেই, ফ্ল্যাশও জ্বলছে না। আর এদিকে শসা কাটা রয়েছে, আর এদিকে রয়েছে এই যে মূলো দিয়ে ডাল।
ডাল।
আর এইদিকে রয়েছে দেখো পনিরের তরকারি। সকালবেলা এই যে মেয়ে ব্রেকফাস্টে লুচি আর পনিরের যেই সবজিটা নিয়ে গেছিলো ওইটাই এখন শুধু একটু জল গরম করে একটু মানে পাতলা করলাম, নাহলে ভাত দিয়ে কি করে খাবে, তাই জন্য। চলো আমরা খেয়ে নিই। দেখো বন্ধুরা, মেয়ে তো 3টের সময় আসবে, তাই জন্য ভাতটা ঠান্ডা হয়ে যাবে বলে আমি ওর জন্য এটা হটকেচে এটা রেখে দিচ্ছি, ও আসলে গরম থাকবে। দেখো এখন 3টে বাজতে গেছে, বড় মেয়ে আসবে তাই বাইরে বসে আছি, শুয়েছিলাম। দেখো আমার সঙ্গে কে বসে আছে, দেখো ওই দেখি, ও এখনই চলে আসবে। দেখো আমার মেয়েটা কত ক্লান্ত, দেখে আমার কষ্ট হচ্ছে। বাজে 4:45। তো এই দেখো
আবার জ্বর এসছে গাইস,
আমরা হয়ে গেছি রেডি, তোকে টিউশনে দিয়ে আসি। আসো এখানে আসো। এই দেখো একে টিউশনে দিয়ে আসি। আর হচ্ছে চলো আসি। হ্যাঁ
বাই।
চলো চলো বেরিয়ে পড়েছি, যাই ওকে পৌঁছে দিয়ে আসি। এখন ওই 8:30টার মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বিছানা করাও হয়ে গেছে। আর আমার বড় মেয়ে দেখো ক্লে দিয়ে কি সুন্দর একটা ফুল বানিয়েছে, তোমরা সবাই বলো তো ফুলটা কত কেমন হয়েছে। আর এদিকে আমার ছোটো মেয়ে জানো কি বানিয়েছে, সাপ, ওরটা ভেঙে গেছে, ও সেটা ইশারাতে দেখাচ্ছে দেখো। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা, আর আমারকে সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। ওকে বাই, গুড নাইট। কালকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো।